এটা চাচ্ছিলাম কি আপনার আঠারো হাজার টাকা। এই ম্যাট্রেস গুলো হলো ইস্যু আমরা অস্ট্রেলিয়ার এম্বাসি থেকে নিয়ে আসছি। আমাদের প্রোডাক্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট Embassy product. এটাও আমেরিকান ইনভার্টার সিস্টেম, এটা রাখতে পারবো তেরো হাজার পাঁচশো টাকা।
কিরকম দাম চাচ্ছেন?
ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আপনাদের যে গুলশান মানুষ খোঁজে পায় না, এখন আপনার অবস্থানটা একটু বলেন।
এখন আমরা আপাতত বারিধারা J block road number পাঁচ আর প্লট নাম্বার দুই, দোতলা গ্লাস করা একটা বিল্ডিং আছে।
সহজ করে বলে দেয় আমি, notun bazar puraton market, অনেকেই হচ্ছে এই নামে চিনে।
হ্যাঁ, ইয়েস ইয়েস,
নতুন বাজারের যে পুরাতন মার্কেটটা, আর এখানেই হচ্ছে সেই গুলশান একের ম্যাক্সিমাম দোকানগুলাই, অনেক দোকান এখানে পাবেন।
জি জি, এখানে অনেক দোকানে চলে আসছে আবার একসাথে অনেকেই।
প্রিয় ভিউয়ার, ইসলাম ভাই আজকে কি দেখাবেন আমাদের?
জি, এই যে দেখতে পারেন, এই যে প্রথম থেকেই দেখেন, এই যে আমাদের একটা শার্পের ফটোর বিশাল বড় একটা fridge আছে, এটা হলো ছয়শো পঁচিশ লিটার।
ভাই এটা কি fridge? এই fridge গুলা নতুন দাম কেমন?
জি, এটা হলো আপনার দুই লাখ তিরিশ হাজার প্লাস, দুই লাখ তিরিশ হাজার প্লাস।
দুই লাখ তিরিশ হাজার প্লাস।
জি জি, আমরা চাচ্ছিলাম কি আপনার পঁচানব্বই হাজার টাকা, মাত্র শুধু পঁচানব্বই হাজার টাকা।
আপনারা চাচ্ছেন কত? মাত্র পঁচানব্বই না দুই লাখ লাখ পঁচানব্বই? মানে শুধু পঁচানব্বই হাজার।
জি জি জি, না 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 না, আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে।
ভিডিও দেখে আসলে আবার বলবেন না তো ভাই, এর পরেও ডিসকাউন্ট,
জি, অবশ্যই ডিসকাউন্ট আছে। এটা আপনার জন্য ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচ হাজার ছাড়।
জি জি, পাঁচ হাজার ডিসকাউন্ট।
প্রিয় ভিউয়ার্স, মানে ধামাকা অফারে দেখাবো আজকে, মানে রিকন্ডিশন মালগুলা।
জি
এখানে কিছু deep fridge ছোট, যারা হচ্ছে একটু ছোট fridge খোঁজে, এটা কত লিটার?
হ্যাঁ, এটা হলো ছোট। জি জি জি, এটা আছে কি আপনার দুইশো চল্লিশ লিটার।
দুইশো চল্লিশ।
জি, এটা হলো কি আপনার সিঙ্গারের একটা অংশ।
কোন কোম্পানির? সিঙ্গারের।
হ্যাঁ, এটা হলো কি আপনার দুইশো পঁচানব্বই লিটার, এটাও সিঙ্গার। এটা চাচ্ছিলাম কি আপনার আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। ভাই ভাই আমার কিন্তু মনে হচ্ছে যে ভিডিও করার জন্য বলতেছেন, পরে আবার উল্টা পাল্টা বলবেন না তো?
না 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 না, আপনি নিশ্চিন্তে কাস্টমার চলে আসবে। আমরা যে প্রাইসটা বলে দিচ্ছি তার থেকেও আরো এক হাজার টাকা কম রাখবো।
মানে আরো কম, মানে একটা ডিসকাউন্ট থাকতেছে।
জি, সতেরো হাজার টাকা রাখবো।
প্রিয় ভিউয়ার্স, সামনেই কুরবানি, যারা গরু নেবেন একটা দুইটা, ফ্রিজের জন্য বাজেট স্বল্প, তারা অবশ্যই দেখতে পারেন এবং আসতে পারেন সরাসরি এখানে এসে যাচাই বাছাই করে নেবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইসলাম ভাই, এই পাশেরটার দামটা বললেন না কিন্তু, এটা বাড়িতে আজকে নিয়ে যাবো কালকে নষ্ট হয়ে যাবে এরকম তো না?
জি জি, এইটা পড়বে কি আপনার পনেরো হাজার টাকা। কোনো সমস্যা নাই, একদম নিশ্চিন্তে নিয়ে যাবেন। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল এবং পেন্ট পর্যন্ত অরিজিনাল, একটা স্ক্রু একটা স্ক্রু পর্যন্ত অরিজিনাল, সব অরিজিনাল।
কোনো সবই অরিজিনাল, মানে কোনো কাজ করা হয় নাই, কাজ করা হয় নাই।
আমরা কোনো কাজ করাইনি। জি না, আমরা কোনো রিপেয়ার।
আচ্ছা আপনি ইসলাম ভাই, এই পাশে আরেকটা আলমারি দেখতেছিলাম,
জি, এটা হলো জেনারেল একটা fridge, এটা আপাতত বুকিং হয়ে গেছে, এটা দিব না।
এটা fridge.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন।
আচ্ছা আচ্ছা, এটা বুকিং হয়ে গেছে।
এখানে উপরে যে tv গুলো আছে এগুলো সব নতুন। আর এই যে একটু নিচে দেখেন, এই যে ডিভিডি প্লেয়ার, এমপ্লিফায়ার, এমপ্লিফায়ার, এই যে সাউন্ড সিস্টেম যেগুলো আছে এগুলো সব আমাদের পুরাতন।
এগুলো হচ্ছে পুরাতন।
এখানে বোজের সাউন্ড সিস্টেম আছে, ফাইভ One five is to one, একুশ টু মাস টেন, একুশ টু মাস নাইন, এগুলো পড়বে কি আপনার র্যাম সহকারে আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম আচ্ছা, আশি হাজার।
হ্যাঁ, এটার সাথে যে এটা নতুন দুই লাখ প্লাস।
আচ্ছা, আশি হাজার বললেন, নতুন দাম কত? দুই লাখ প্লাস পাচ্ছে আশি হাজার।
জি অবশ্যই। জি
আচ্ছা, অনেকেই চিন্তা করে যে ভাই পুরাতন মাল মানে হচ্ছে যে মনে হয় পানির দামে, মানে দুই হাজার পাঁচ হাজার।
না না না, এই
এখন কেউ দুই লাখ টাকার মাল তো আর পাঁচ হাজার টাকায় পাবে না, তাই না?
না, কখনোই না, অবশ্যই না।
যদি কেউ পনেরো হাজার টাকার কিছু কিনতে যায় সেটা না হয় সে সাত হাজার টাকায় পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু।
কিন্তু অনেকে বলে থাকে ভাই আশি হাজার টাকায় পুরাতন কিনবো কেন ভাই, এটা নতুন দাম দুই লাখ প্লাস।
জি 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 জি।
আচ্ছা, এই পাশে কিছু ছোট ছোট আইটেম দেখতেছিলাম, যদি একটু বলে দিতেন।
এটা হলো আপনার ডিহিউমিডিফায়ার। এটা আপনার শেষ সাথে ভাবটা রুমের যে আর্দ্রতা কন্ট্রোল করে ওটার জন্য এই ডিহিউমিডিফায়ার।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমাদের সাউন্ড সিস্টেম নতুন আছে, এখানে পুরাতন সোফা আছে, সেন্টার টেবিল আছে, এখানে বেড আছে, সিঙ্গেল বেড আছে।
সোফা আছে, আচ্ছা সেন্টার টেবিল আছে,
এখানে এদিক দিয়ে আসেন, আমি যে ম্যাট্রেস আছে, এই যে এখানে আমাদের এই যে আমেরিকান ড্র্যাক্সেলের একটা ক্যাবিনেট আছে, চায়না সুকেস, এটা দেখতে পারেন, ডেচার আছে, এগুলোও নিতে পারেন।
ম্যাট্রিক্স দেখতেছি।
এগুলো একদম খুবই ভালো মানের। এই ম্যাট্রেস গুলো হলো ইস্যু আমরা অস্ট্রেলিয়ার এম্বাসি থেকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে বেড আছে, হাইসা, লেগ বোর্ড, হেড বোর্ড সব কমপ্লিট সহকারে এক একটা পড়বে কি আঠাশ হাজার টাকা করে, এবং জি হান্ড্রেড পার্সেন্ট বেড সহ।
আঠাশ হাজার বেড সহ। আচ্ছা আচ্ছা, সোফা আছে, এটা
জি, এখানে যে ডেচার, এটা পড়বে কি আপনার পঞ্চান্ন হাজার টাকা।
এটা পঞ্চাশ,
এখানে আমাদের যে কিছু ডিহিউমিডিফায়ার আছে, এখানে আবার ম্যাট আছে। তো এবারে যে আমাদের আরো কিছু মাল আছে গোডাউনে, কাস্টমার পাঠিয়ে দিতে পারেন, আমরা কমায় রাখবো।
মানে এটা তো আপনাদের শোরুম, শোরুমে তো আর সব রাখা সম্ভব হয় না।
জি জি জি। এই যে এখানে রিক্লাইনার আছে, এটা একটা, এটাও আমেরিকান, এটা পড়বে কি আপনার ত্রিশ হাজার টাকা।
কিরকম দাম চাচ্ছেন? তিরিশ হাজার। আচ্ছা, এগুলো আপনারা সংগ্রহ করেন কিভাবে?
এটা Embassy product, এম্বাসিতে ওপেন টেন্ডার হয়, ওই ওপেন টেন্ডারের থেকে মনে করেন যে আমরা নিয়ে আসি।
টেন্ডারের মাধ্যমে না? অনেকেই বলে যে ভাই আমরা বলে আসলে
না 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 না, আমাদের প্রোডাক্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট Embassy product.
এখানে একটা ওভেন দেখতেছিলাম।
জি জি, এটা তিরিশ লিটারের প্যানাসোনিক ইনভার্টার সিস্টেম, এটা রাখতে পারবো তেরো হাজার পাঁচশো টাকা।
আপনার এখানে যদি কেউ চায় যে সরাসরি আসবো, যেহেতু এটা গুলশানের সেই পুরাতন মার্কেট, কিন্তু গুলশানে তো আর এখন নাই, আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন আবার,
তো জি জি, আমাদের ঠিকানাটা হলো কি, আবার আমি বলতেছি, এটা হলো গিয়া নতুন বাজার, Baridhara, J block, road number পাঁচ, প্লট নাম্বার দুই, এর দ্বিতীয় তলা, Taher enterprise.
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
Zero one nine double one zero eight double three four five.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই।
Okay.
আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।